আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জানাই একরাশ ফুলের শুভেচ্ছা। কষ্ট করে আমার এই ভিডিওটা দেখার লাগে আজকে আমি রান্দা লাইতেছি গরুর ফুলকো। আমি কিন্তু ওই গরুর ফ্যাপসাটিরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে লিছি, কারণ এটির ভিতরে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে। এরপর এটার উপরে যে সাদা একটা আবরণ থাকে এটাও কিন্তু উঠায় ফেলাই দিছি। কলিজার মধ্যে যেমন উপরে সাদা আবরণ থাকে এটির মধ্যেও থাকে, কিন্তু কলিজারটা হচ্ছে সিদ্ধ হলে সুন্দর করে উড়ান যা, আর এটা হচ্ছে সিদ্ধ হলে আর উড়ান যা না, টানলেও উঠে না। এর লেগে আমি কাঁচা থাকতেই কিন্তু আবরণটারে উঠায় ফেলাই দিছি, কারণ কাঁচা থাকতে না উঠাইলে পরে আর উঠান জানাই লেগা। এরপরে কিন্তু আমি এটিরে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিছি, অল্প একটু লবণও দিছিলাম, দিয়ে সিদ্ধ করে লইছি, কারণ এটির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ময়লা থাকে, আগে সিদ্ধ হলে ময়লাটা বাইরে জায়গায় লেগা। সিদ্ধ হওয়ার পরে কিন্তু আমি পানিটা জড়ায় লইছি, আর এন কড়াই বয়াই দিছি রান্দার লাগিয়া। কড়ার মধ্যে কিন্তু আমি কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিছি, যেহেতু বুনা লেগে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দেওয়ার লাগে। আর দিয়ে দিছি দুই তিনটা লবঙ্গ, আর দিয়ে দিছি দুইটা তেজপাতা। তেজপাতা লবঙ্গ লাগে কিন্তু সুন্দর একটা গ্রান আইব, এলেগে আমি এটি দিছি। গুস্ত তরকারিতে কিন্তু মশলাটি কিন্তু আগে দেওয়া লাগে। এরপরে কিন্তু আমি দিয়ে লাইছি একটুখানি রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি রসুনটারে একটু ভালো হইরা পেঁয়াজের লগে ভাজা লইয়াম, নাহলে কিন্তু রসুনটা কাঁচা কাঁচা গন্ধ করবো। আর রসুনটা যখন ভাজা হয়ে যাবো গা, তখন আমি এনে দিয়ে লাইয়াম জিরা বাটা। জিরার লগে কিন্তু আমি আদা দিছি, এলাচ দিছি, দারচিনি সব একানো বাইটটা লইছি। এলাচ আর দারচিনিটা যদি বাইটটা দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির মধ্যে সুন্দর একটা গ্রান আই. এলেগে আমি সব একবারে বাইটটা লইছি, দিয়া আমি এটারে ভালো হইরা একটু মশলাটারে কাঁচা মশলাটারে বাইজা লইয়াম। আমার মশলাটা ভাজা হয়ে গেছে গা, এখন আমি এনে দিয়া লাইয়াম পরিমাণ মতন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়া দিয়াম পরিমাণ মতো লবণ। দিয়ে আমি তেলের মধ্যে একটু এটা বাজলাম, বাজলে কিন্তু তরকারির কালারটা সুন্দর হয়। এরপরে আমি একটু পানি দিয়ে লাইতেছি, এটিরে মশলাটা ভালো করে কষাইবার লাগে। তরকারি মজা হওয়ার প্রধান উৎসটা হইছে মশলা কষানি। মশলা যত ভালো কষবো তরকারি তত মজা হইব। এই যে মশলাতে কিন্তু তেলটা সাইডা দেওয়া লাইছি, তার মানে মশলাটা কষিয়ে গেছে। এখন আমি এই যে সিদ্ধ করে রাখছিলাম এটা আমি একটু খোলায় ময়লাটি ধুয়ে নিছি। এরপর ওখানে আমি fapsha আর আলুটি দিয়ে দিছি। fapsha আর আলুটিরে কিন্তু আমি মশলা লগে একটু এক দুই মিনিট বাজা লইয়াম, কারণ বাজা লইলে ফ্যাপসার ভিতরে মশলাটি যাইব।
তেলের মধ্যে কিন্তু আমি ফ্যাপসাটিরে বাজ্যা লাইছি। এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম নারিকেলের দুধ। আমি পানি দিয়ে কিন্তু ফ্যাপসাটিরে কষাইলাম, হইলে পানির পরিবর্তে কিন্তু আমি এনে মাখা নারকেলের দুধ দিয়ে লাইছি না, কারণ আমি যেহেতু রান্নাটা নারিকেলের দুধ দিয়ে রান্ধবো আর ফ্যাপসাটি আগের থেকে সিদ্ধ করা, এলাকে আমি না কোনো রকম আর পানি দিই নাই, ডাইরেক্ট নারিকেলের দুধ দিয়ে দিছি। নারিকেলের দুধ দিয়ে যদি এমনি fapsha রান্ধুন তাহলে কিন্তু fapsha কিন্তু খাইতে অনেক মজা লাগে। যেহেতু ফ্যাপসাটা সবার পছন্দ না, কারণ সবাই এগুলা পছন্দ করে না, কিন্তু এমনি যদি রান্ধুন আশা করি যে পছন্দ না হরে হেরও কিন্তু এই fapsha খাইতে পছন্দ হয়ে যাবো গা, একটা ফেভারিট খাবার হয়ে যাবে।
আমার
রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে গা। মানে আমি এর শেষে কিন্তু একটু ভাজা মশলা গুঁড়া দিয়ে দিছি। আমি এই মশলাটা কিন্তু আগে থেকে করে রাখছি, সবসময় রান্না হওয়ার পরে আমি মশলাটা দিই, তাতে কিন্তু আমার তরকারির স্বাদটা আরো বাইরে জায়গা। আমার রান্না পুরাই কমপ্লিট হয়ে গেছে গা। অনেক কিন্তু আমি এটা বাটির মধ্যে সার্ভ করে আমি দেখাই দিতেছি কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে। আমার কিন্তু রান্নার ঘ্রাণে মনে করেন যে খিদা লাগিয়ে গেছে গা। এমনিতেই তো আমার fapsha এই ফুলকো টুলকো এগুলো আমার খুবই পছন্দের একটা খাবার। আর যেহেতু নারিকেলের দুধ দিয়ে রান্না হয়েছে আর কালারটাও এত সুন্দর হয়েছে দেখতে, মানে খুব ভালো লাগতেছে। নিজের রান্নার প্রশংসা তো আসলে নিজে করতে নাই, কিন্তু আসলে না হইলেও পারতাছে না, যেহেতু ওনার কেউ প্রশংসা করতেছে না, এলাকে নিজের ডোলটা নিজেই বাইরে লাই কি কোন সবাই।